So hello guys, welcome back to my YouTube channel Rahul Gamer 70। তো গাইজ, আজকের ভিডিওটা একটা Emote ফ্রিতে যে একটা ফ্রি ফায়ারের যে একটা Emote দিয়েছে সেটা তোমাদেরকে দেখায় থামো। তো এখানে যে দেখতে পাচ্ছ একটি Emote দিয়েছে। তো এখানে ইভেন্টটি চলবে 19শে আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত। তো এখানে আজকে 23শে আগস্ট। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গেম খেলতে হবে, তারপরে আর আমাদের যে এই মিশনটি পূরণ হবে। তো চলো প্রথমে গেম স্টার্ট করে দেওয়া যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমার ম্যাচ কিছু খেলা হয়েছে, তো আরও কিছু ম্যাচ লাগবে। তো চলো তাড়াতাড়ি স্টার্ট করি ম্যাচটা। এখানে দেখতে পাচ্ছ 10টা ম্যাচ খেলা হয়ে গেছে বিআর র্যাঙ্কে, এখনও দুটো ম্যাচ খেলতে হবে। তো চলো তাড়াতাড়ি স্টার্ট করি। তো এখানে আমি ম্যাচটি স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ 11টা 58 বেজে গেছে। তো চলো দেখা যাক 12টার মধ্যে ইভেন্টটি পূরণ করা যায় কি। তো আজকে 23শে আগস্ট, তো এই 12টা বাজলে 24শে আগস্ট হয়ে যাবে। তো ইভেন্টটি 24শে আগস্ট পর্যন্তই আছে।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো চলো দেখা যাক, আর দুটো match খেলতে হবে। তো এখানে আমি অনেকদিন পর গেম খেলছি, সেই কারণে ইভেন্ট পূরণ করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো সেটা কোনো ব্যাপার না। তো চলো দেখা যাক, 23শে আগস্টের মাত্র আর 1 মিনিট টাইম আছে। তো দেখা যাক 24শে আগস্ট পড়তে পড়তে কি আমরা ইভেন্টটি পূরণ করতে পারি কিনা। তো এখানে আমরা লবিতে সাধারণত চলে এসেছি। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর এই লবিটা পুরোনো দিনের কথা মনে পড়ে। তো এখানে আমার ম্যাচ শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার এখানে মেরে দিয়েছে। তো এবার আমরা দেখব যে আমাদের ম্যাচটি কাউন্ট হয়েছে কিনা। তো চলো ব্যাক করা যাক। এবার ইভেন্ট সেকশনে যাব, গিয়ে দেখব যে আমাদের ওটা। তো গাইজ এখন পর্যন্ত হয়নি, সেই ইভেন্টটি উড়ে যায়নি। 24শে আগস্ট আমাদের আর একটি ম্যাচ খেলতে হবে, তাহলে আমরা ইমোটটি পেয়ে যাব। তো চলো আমরা তাড়াতাড়ি আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই, যেহেতু আর একটা ম্যাচ খেলতে পারলেই আমরা ইমোটটা পেয়ে যাব। তো এখানে আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গেছে।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো এবার আমরা লবিতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ, তো এই লবিটা দেখার পর তো আগেকার যে লবির কথা মনে পড়ে গেল। তো গাইজ যারা যারা 2019 নিচের প্লেয়ার আছে, তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে কত সাল থেকে গেম খেলছো এবং কার আইডির লেভেল কত, অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে আমার সাথে গেম খেলতে চাও আর একটা ম্যাচ, এই ম্যাচটা তাড়াতাড়ি হয়ে যাক, তারপরে দেখবো ইমোটটা আমরা পাই কিনা। তো এবার আমরা গেমে ঢুকে নিয়েছি Bermuda ম্যাপের মধ্যে।
Battle Royale. Battle in style.
এবার আমরা তাড়াতাড়ি করে কোনো এক জায়গায় নেমে পড়ি। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার যে একটা কিলো হয়ে গেছে এবং যেটা 12 নম্বর ম্যাচ চলছে। তো চলো এখানে আমরা সিম্পলি ম্যাচটি শেষ করে দেব তাড়াতাড়ি, কারণ আমাদেরকে ইভেন্টটি পূরণ করতে হবে তাড়াতাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছ 30 জন এনিমি এখনও বেঁচে আছে। তো আমরা গেমটি শেষ করে দেব। তো চলো আমরা নিচে নেওয়ার ট্রাই করি। এখানে পকেট লঞ্চারে তো না, এখানে বম নেই। তো আমরা গ্রানাইট পেলে আমরা সুইসাইড করে নিতাম। তো সেই ক্ষেত্রে আমরা লাফ দিয়ে নিচে নামবো। নিচে একটা এনিমি আছে, তো চলো দেখা যাক। তো এই তো গাইজ সামনে এনিমি, তোকে মারা না, তোকে আমি মারবো না, তুই আমাকে মেরে দে। আয় আয় আয়। গাইজ এনিমিটি যেন হয়ে গেছে, এটা ছিল মার মার। গাইজ দেখতে পাচ্ছ এখানে এনিমিটি আমাকে খতম করে দিয়েছে। তো চলো ব্যাক করি এবং গিয়ে দেখি আমরা ইমোটটি পেলাম কিনা। তো চলো তাড়াতাড়ি ব্যাক করে দিই এবং আমরা ইভেন্ট সেকশনে যাব। তো চলো ইভেন্ট সেকশনে যাই। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ইমোটটি পেয়ে গেছি। তো আমাদের আজকে 24শে আগস্ট পড়ে গেছে। তো আজকে 12টা প্রায় বেজে গেল। তো প্রথমে ইমোটটা দেখো, তোমাদেরকে দেখো কত সুন্দর একটা জোস Emote. তো ইমোটটা অনেক ইউনিক একটি Emote. এটা অনেক টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে অলরেডি এই ইমোটটা নিয়ে। তো চলো তোমাদেরকে দেখায়, 12টা 16 বেজে গেল।
I'm the leader of the pack.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।